মাগুরায় সেই শিশুটির মৃত্যুর পর প্রথম জানাজার পর ধর্ষণের অভিযোগ করা মামলার আসামিদের বাড়িতে ভাঙচুর এবং আগুন দিয়েছে স্থানীয় লোকজন। আজ বৃহস্পতিবার সন্ধ্যা 7:15টার দিকে মাগুরার পৌর এলাকার আসামিদের বাড়িতে প্রথম ভাঙচুর করা হয়, পরে অগ্নিসংযোগ করা হয়। রাত ৮টা পর্যন্ত বাড়িতে আগুন জ্বলছিল। এর আগে সন্ধ্যা ৬টার দিকে সেনাবাহিনীর একটি হেলিকপ্টার শিশুটির মরদেহ মাগুরা স্টেডিয়ামে পৌঁছে। এরপর নোমানী ময়দানে শিশুটির প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজের পরপরই আসামির বাড়িতে ভাঙচুর ও আগুন দেয় স্থানীয় লোকজন। তারপর শ্রীপুর জেলা উপজেলার একটি গ্রামে সেখানে রাত ৮টা ২০ মিনিটে দ্বিতীয় জানাজা সম্পন্ন হয়। এই গ্রামের কবরস্থানে শিশুটিকে দাফনের প্রস্তুতি চলছে। এর আগে বেলা ১টায় রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটি মারা যায়। অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সিএমএইচের সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ এবং বিশেষ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটি আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। দুবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদয়স্পন্দন ফিরে আসেনি। পুলিশ ও শিশুটির পরিবার সূত্রে জানা যায়, কয়েকদিন আগে বড় বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিল শিশুটি। গত বৃহস্পতিবার অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরায় ২৫০ শয্যাবিশিষ্ট হাসপাতালে নিয়ে আসেন তারা বোনের শাশুড়ি। এরপর উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। শিশুটির শারীরিক অবস্থা অবনতি হয়ে তাকে লাইফ সাপোর্ট নেওয়া হয়। সংকটাপন্ন অবস্থায় শিশুটিকে গত শনিবার সন্ধ্যায় সিএমএইচ হাসপাতালে হস্তান্তর করা হয়। সেখানে আজ শিশুটি মারা যায়। এই ঘটনায় গত শনিবার শিশুটিকে ধর্ষণের অভিযোগ মামলা করেন তার মা। মামলায় শিশুটির ভগ্নিপতি, বোনের শ্বশুর, শাশুড়ি এবং ভাসুরকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে। মাগুরায় এই ঘটনায় দেশজুড়ে নিন্দা ও সমালোচনা হয়েছে। ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে চলছে বিক্ষোভ প্রতিবাদ।